কুকুর বিড়াল ছাগল একে আল্লাহ সেজদা দিতে বলে নাই এর বলছে এর নামাজ পড়তে কইছে তো রে বলে নাই দেখে হে না কিন্তু তুমি জানোয়ার তো বলার পরও করো না এই জন্য তুমি জানোয়ারের চাইতো নিকৃষ্ট বালহুম আদাল কেন বলছে আর এ কারণে অরে তো বলি নাই আমি কুত্তারে তো আমি বলি নাই শুকর তো আমি বলি নাই গরু ছাগলকে তো আমি সেজদা দিতে বলি নাই তোকে তো বলছি বেটা তোরে বানাইছিলাম সেজদার জন্য তোকে বানাইছিলাম ওই ইবাদতের জন্য সেই ইবাদতই যেহেতু তোর কপালে জুটলো না তো মানুষের বাচ্চা তো পরের কথা তোর জানোয়ারও না হানোয়ারও তোমার এই জন্য জীবনের হিসাব মিলা। কবরে সবাই চলে যাবো আমরা আমিও আপনিও কিন্তু হিসাব আদমকে যান সম্মানিত করেছি সবচেয়ে মর্যাদা মর্যাদাবান করেছিলাম বনি আদমকে বনি আদম সমস্ত ফেরেস্তার সামনে আমি আদমকে মর্যাদাবান করেছি গোটা সমস্ত সৃষ্টির মধ্যে আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে বানাইছি আমার সব মানুষের ব্যাপারে আমি আল্লাহর সব কিছু সেরা চোখটাও সেরা নাকটাও সেরা হাসিটাও সেরা কান্নাটাও সেরা আমার বান্দাকে আমি বড় যত্ন করে মায়া করে সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছি সেই শ্রেষ্ঠত্ব থাকবে তখন যখন সে আমার বলে আমি আর নাই তো চম্মারা যাদের আসফলা সাফিলিন। আমি তো তাকে আমি ফিরাইয়া নেব যদি সে ইবাদত না করে আমি তাকে ফিরায়া নেব আসফলা সাফিলিন যত জিনিসকে আমি langchainিত করব হাসরে তার সবচেয়ে নিচে সবচেয়ে নিচে সবচেয়ে নিচে। তখন তোকে আমি কুত্তার মর্যাদাও দেব না শুকুরের মর্যাদাও না। বন্দিগির ছুটে যাবে। ছেলেরা দুর্ভাগ্য তোমাদের দুর্ভাগ্য যে কলি যায় আল্লাহরে চিনল যে কপালে সেজদা দিতে পারলাম না জন্তু জানোয়ারের মতো খাইল আর ঘুমাইলা আর ফেসা পায়খানা করল আর মানুষের বেডি চাইয়া মোবাইলে উলঙ্গ ছবি দেখে যৌন চাহিদা পূরণ করল এক কুকুর বিড়ালও খায় ঘুমায় কুকুর বিড়ালো পেশাব পায়খানা করে কুকুর বিড়ালেরও যৌন চাহিদা পূরণ করে নাহলে কুত্তার হয় বিলের কেন হ্যাঁ একটা সেজদা যার কপালে নাই তুই মানুষের বাচ্চাকে কেন কেমনি ঘুমাইব এত বড় জানোয়ার কেমনি ঘুমাইবি এত বড় হাইওয়ান মানুষের ঘরে কেমনে ঘুমাই তুমি রাস্তা দেখো না কেমনে ঘুমাইবা তুমি মানুষের ঘরে মুসলমানের ঘরে এই জন্য আমরা প্রত্যেকে ফিকির করি প্রত্যেকেই ভাবি নিজেকে নিয়ে আমি প্রতিদিন বলি কিছু ছেলে আছো তোমরা এমন হতে পারে ছেলেরা তোমাদের বাবা তোমার গুরুত্ব দেয় না বোঝে নাই মা তোমারে গুরুত্ব দিয়া কদর করে যত্ন করে ইসলামের আলোতে বড় করতে পারে নাই করে নাই হয়তো বেচারা বোঝে নাই তারপরেও বাবা মাও যদি কাউকে লালন পালন কোরআন সুন্নার আলোকে ইসলামের জন্য গঠন না করে তারপরেও নিজের জীবন নিজেকে নষ্ট করে দেওয়ার অধিকার নেয় কারণ আল্লাহ তালা আখেরাতের কথা কোরআনের কথা তোমার বাফের কানে যেমন পৌঁছাইছে তোমার কানেও পৌঁছাইছে তোমার কানেও ইব্রাহিম ইব্রাহিম আলাহিসাল্লামের বাবা উনি যদিও কালেমা পড়ে নাই ইমান আনে নাই কিন্তু ইব্রাহিম আলাইসাল্লাম কিন্তু ইমান সন্তান এক সেকেন্ডের জন্য ছাড়ে নাই বুঝেন নাই কথা আমার বাফে যখন আজর কাফের আমি আর মুসলমান থাকিয়া কিরব এ কথা নিয়ে বলছি ইব্রাহিম আমার বাফ বেঈমান হইতে পারে আমি ইমান ছাড়বো হজরতে আসিয়া তার স্বামী শ্রেষ্ঠ নিকৃষ্ট কাফের শুধু কাফের না খোদা দাবিরা ফেরাউল হজরতে আসিয়া বলছে পৃথিবীবাসী আমার স্বামী সবচেয়ে বড় বেঈমান হওয়ার পরেও আমি ইমান ছাড়ি নাই হযরত নূহ সাল্লাম বলছে পৃথিবীবাসী আমার সন্তান শেষ মুহূর্ত পর্যন্ত কাফের ছিল কিন্তু আমি বাপ ইমান ছাড়ি নাই অতএব এটা বুঝা দরকার আল্লাহ তাআলা প্রত্যেককে আলাদা আলাদা বুঝ বুদ্ধি দেমা দিল আলাদা আলাদা দান তোমার বাফের বুজ তোমার টানা তোমার আলাদা দেমা তোমার বাবার কলজা তোমার টানা তোমার টা আলাদা কলিজা তোমার বাফের হাত পাও তোমার শৈল্যে না তোমার এটা আলাদা হাত আমার হাত কি আমার আব্বার আমার আলাদা আলাদা দিল দে নিজেকে নষ্ট না করা নিজেকে বরবাদ করে না দেওয়া বুঝা দরকার কি পড়ে কি করছে ছেলে মেলে আহ মুসলমানের মা বাবার অনুভূতি আসবে কোন দিন কোন দিন আসবে কতগুলো বছর পার হয়ে গেল আমার ছেলের অথচ আমার ছেলেটা আখেরাত পরকাল কিছুই চেনে না বারো বছর পড়লো ক্লাস ওয়ান থেকে নিয়ে এস দশ বছর ধরেন কমপক্ষে ইন্টার যদি পড়ে থাকে আরো দুই বছর বারো বছর বারো বছর পড়ার পরেও আমার সন্তান একজন মুসলমান বাবা মা এদুর একবার ভাবলো না কিরে বারোটা বছর আমি খরচা দিয়ে পড়াইলাম মেয়ে মেয়েটারে অথচ বারো বছর পরেও এ একটা সেজদা দেয় না আমার আল্লাহরে চিনে না আমার আল্লাহর কোরআন একটা লাইন পড়তে পারে না আমি এটা কি জানো মানুষ করলাম মা বাপ মুসলমানের বেকুবাই আমি বুঝিনা মিয়া এই অপদার্থ কি মুসলমানের যার চুল বেইমানের মতো তারে বলা দরকার তুই তো আমার সন্তান না বেটা তুই তো নাফরমানের সন্তান তুই কোনো ফুটবল খেলোয়াড়ের সন্তান তুই কোন সিনেমার নর্তকের সন্তান হইতে পারস তুই তো মুসলমানের সন্তান না আপনারা বাবারা এভাবে ভুলে গেলেন কেন আপনাদের বুঝতি দেমাক এভাবে মিসমার হয়ে গেল বইয়ে বইয়া কেবল বন খান আর বিড়ি খান আর শাহ খান আর ফানসুবারি খান

আমরা প্রত্যেকেই ছেলেরা তোমাদেরকেও বলি সবাই বুঝ একরকম হবে না সবাই একসাথে ভালো হবে না সবাই একসাথে আলো পাবে না সবার একসাথে জিন্দিগি সুন্দর হবে না এটা আল্লাহর ফজল আল্লাহর দান আল্লাহ যাকে পছন্দ করে আল্লাহ যাতে মায়া করে তাকে আল্লাহ তালা দিনের বুঝ দান করে আল্লাহ যাকে ভালোবাসে আল্লাহ যাকে পছন্দ করে আল্লাহ তার অন্তরটা দিলটা ইসলাম মানার জন্য খুলে দেয় করে আল্লাহ খুলে দেয় কোরআন করিমের মধ্যে আছে আমি কোরআনুল করিমের তেইশ নম্বর পারা উনচল্লিশ নম্বর সুরা সুরা জুমার এই সুরার বাইশ তেইশ এই দুইটি আয়াত আমি পড়ছি এই দুইটি আয়াতের তরজমা ইনশাল্লাহ আপনাদেরকে শুনান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে এখানে প্রথম যে বাইশ নাম্বার আয়াত এটা জন্য আগে আমরা এই কথাটা বুঝি একটা জিনিস সেটা হলো এই যে আদম আলা থেকে নিয়ে আজকের এই দিন পর্যন্ত কথাটা খেয়াল গায়নে বামে তাকায়েন না বাবা তাকায়েন না কিছু ফালতু থাকবে কিছু ফালতু মানুষ থাকবেই এই জন্য দুনিয়া ভালো মন্দ মিশ্রিত বলেই এটার নাম কি সব ভালো যদি একদিকে থাকতো তো এটার নাম সব মন্দ যদি হয়ে যাইতো তো এটার নাম হয়তো জানান ভালো মন্দ মিলে আছে দেখেই হক না হক আছে বলেই আলো অন্ধকার আছে বলেই এটার নাম দুনিয়া বোঝেন নাই কথাটা সব ভালো যেদিকে এটার নাম জান সব মন্দ যেদিকে ওটার নাম কি ভালো মন্দই থাকবে এটা আমি তো বুঝি আমি শুধু চোখের সামনের ব্যাপারে আমার নজরে তারা ছিল দেখে দমন দিস এরা যদি বাইরে বুট খাই আমার কোনো আপত্তি নেই এরা বাইরে ঠেঙ্গাল গিয়ে দিয়ে নাচক আমার কোনো আপত্তি নেই আমি বাইরের কারো লইয়ে কোনো টেনশন করি না আমার যে নজরের সামনে সে আমার আমান সে আমার কী আমার কাছে আমানত তার সময়টাও আমানত তার জিন্দিগির এই সময়টা আমি তদারকি করা এটা আমার দায়িত্ব